আমার প্রিয় দেশবাসী, নমস্কার। এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের সকলের সামনে বক্তব্য রাখতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ থেকে ৭৫ বছর আগে ২৬শে জানুয়ারি ভারতীয় সাধারণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠাকারী গ্রন্থ অর্থাৎ ভারতের সংবিধান কার্যকর হয়। প্রায় ৩ বছর ধরে আলোচনার পর ১৯৪৯ সালের ২৬শে নভেম্বর সংবিধান সভা এই সংবিধান গ্রহণ করে। এই উপলক্ষে ২০১৫ সাল থেকে ২৬শে নভেম্বর তারিখটিকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। সাধারণতন্ত্র দিবস উদযাপন সকল দেশবাসীর জন্য সম্মিলিত আনন্দ এবং গর্বের বিষয়। এটা বলা যেতে পারে যে একটি জাতির ইতিহাসে ৭৫ বছর সময় চোখের পলক ফেলার মতো সামান্য। কিন্তু আমার মতে ভারতের গত ৭৫ বছরের প্রেক্ষাপটে এটা একেবারেই বলা যাবে না। এটা সেই সময়কাল যখন দীর্ঘদিন ধরে ঘুমিয়ে থাকা ভারতের আত্মা আবার জেগে ওঠে এবং আমাদের দেশ জগৎসভায় তার সমুচিত স্থান অর্জনের জন্য অগ্রসর হয়। বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলির অন্যতম ভারতকে জ্ঞান ও প্রজ্ঞার উৎপত্তিস্থল হিসেবে বিবেচনা করা হতো। কিন্তু ভারতকে একটি অন্ধকার সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। ঔপনিবেশিক শাসনকালে অমানবিক শোষণের ফলে দেশে চরম দারিদ্র্যের সৃষ্টি হয়েছিল। আজকের দিনে সবার আগে আমরা সেই শূরবীরদের স্মরণ করব যারা বিদেশি শাসনের শৃঙ্খল থেকে মাতৃভূমিকে মুক্ত করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। এদের মধ্যে কোনো কোনো স্বাধীনতা সংগ্রামী সম্পর্কে মানুষ ভালোভাবে জানেন, কিন্তু তাদের অনেকের সম্পর্কেই কিছুদিন আগে পর্যন্ত তারা সেভাবে জানতেন না। এবছর আমরা ভগবান বিরসা মুন্ডার ১৫০তম জন্মবার্ষিকী উদযাপন করছি। তিনি সেই সকল নেতৃস্থানীয় স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে একজন, যাদের ভূমিকাকে এখন জাতীয় ইতিহাসের প্রেক্ষাপটে যথাযথ গুরুত্ব দেওয়া হচ্ছে। বিংশ শতাব্দীর প্রথম দশকে স্বাধীনতা সংগ্রামীদের লড়াই একটি সংগঠিত দেশব্যাপী আন্দোলনের রূপ নেয়। এটা দেশের সৌভাগ্য যে মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বাবা সাহেব আম্বেদকরের মতো মহাপুরুষেরা আমাদের দেশের গণতান্ত্রিক মূল্যবোধকে পুনরুজ্জীবিত করেছিলেন। ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য এবং সৌভ্রাতৃত্ব কেবল তাত্ত্বিক ধারণা নয়, যেমনভাবে আধুনিক যুগে আমাদের পরিচয় হয়েছে তাদের সঙ্গে।
এই জীবন মূল্যবোধগুলি সর্বদা আমাদের সভ্যতার ঐতিহ্যের অংশ ছিল। এর থেকে আরও বোঝা যায়, সদ্য স্বাধীন ভারতের সংবিধান এবং সাধারণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে যেসব সমালোচকরা সন্দেহ প্রকাশ করেছিলেন, তারা কেন সম্পূর্ণভাবে ভুল প্রমাণিত হয়েছেন। ভারতের গণতান্ত্রিক মূল্যবোধ আমাদের সংবিধান সভার কাঠামোতেও প্রতিফলিত হয়। সেই সভায় দেশের সকল অংশ এবং সকল সম্প্রদায়ের প্রতিনিধিত্ব ছিল। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, সংবিধান সভায় সরোজিনী নাইডু, রাজকুমারী অমৃত কৌর, সুচেতা কৃপালনী, হংসবেন মেহতা এবং মালতী চৌধুরীর মতো 15 জন অনন্য নারীও অন্তর্ভুক্ত ছিলেন। যখন বিশ্বের অনেক অংশে নারীর সমতাকে একটি দূরবর্তী আদর্শ হিসেবে বিবেচনা করা হতো, তখন ভারতের মহিলারা জাতির ভাগ্য গঠনে সক্রিয়ভাবে অবদান রাখছিলেন। আমাদের সংবিধান একটি জীবন্ত দলিল হয়ে উঠেছে, কারণ নাগরিকদের নিষ্ঠা কয়েক শতাব্দী ধরে আমাদের জীবনের নীতিগত দৃষ্টিভঙ্গির কেন্দ্রীয় উপাদান হয়ে দাঁড়িয়েছে। আমাদের সংবিধান ভারতীয় হিসেবে আমাদের সম্মিলিত পরিচয়ের মৌলিক ভিত্তি এবং আমাদের একটি পরিবার হিসেবে ঐক্যসূত্রে গাঁথে। গত 75 বছর ধরে সংবিধান আমাদের অগ্রগতির পথ প্রশস্ত করে তুলেছে। আজকের দিনে আমরা সংবিধান সভার খসড়া কমিটির অধ্যক্ষ ড ভীমরাও আম্বেদকর, সভার অন্যান্য বিশিষ্ট সদস্য, সংবিধান প্রণয়নের সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মকর্তা এবং সংশ্লিষ্ট অন্যান্যদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যাদের কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আমরা এই অসাধারণ গ্রন্থটি পেয়েছি। প্রিয় দেশবাসী, সংবিধানের 75 বছরে আমরা এক নবীন সাধারণতন্ত্রের সর্বাত্মক অগ্রগতি দেখেছি। স্বাধীনতার সময় এবং তার পরেও দেশের বিশাল অংশে চরম দারিদ্র্য ও ক্ষুধার পরিস্থিতি অব্যাহত ছিল। কিন্তু যেটা বলার, আমরা কখনোই আমাদের আত্মবিশ্বাস হারাইনি। আমরা এমন পরিস্থিতি তৈরি করার সংকল্প নিয়েছি যেখানে প্রত্যেকেরই উন্নয়নের সুযোগ থাকবে। আমাদের কৃষক ভাই বোনেরা কঠোর পরিশ্রম করেছেন এবং আমাদের দেশকে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করেছেন। আমাদের শ্রমিক ভাই বোনেরা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমাদের পরিকাঠামো ও নির্মাণ ক্ষেত্রের রূপান্তর ঘটিয়েছেন। তাদের অসাধারণ কর্মদক্ষতার ফলে আজ ভারতীয় অর্থনীতি বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করছে। আজকের ভারত বিবিধ আন্তর্জাতিক মঞ্চে নেতৃত্বের স্থান অর্জন করছে। সংবিধানে বর্ণিত রূপরেখা ছাড়া এই ব্যাপক পরিবর্তন সম্ভব হতো না।
সাম্প্রতিক বছরগুলিতে আর্থিক বিকাশের হার ধারাবাহিকভাবে উন্নত হয়েছে, যা আমাদের যুব সমাজের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে, কৃষক ও শ্রমিকদের হাতে আরও বেশি অর্থ তুলে দিয়েছে এবং বিপুল সংখ্যক মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত করেছে। সাহসী ও দূরদর্শী অর্থনৈতিক সংস্কারের জন্য আগামী বছরগুলিতেও অগ্রগতির এই গতি অব্যাহত থাকবে। অন্তর্ভুক্তিমূলক বিকাশ আমাদের অগ্রগতির মূল ভিত্তি, যাতে উন্নয়নের সুফল আরও বেশি সংখ্যক দেশবাসীর কাছে পৌঁছয়। সরকার আর্থিক অন্তর্ভুক্তিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। তাই প্রধানমন্ত্রী জনধন যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, মুদ্রা যোজনা, স্ট্যান্ড আপ ইন্ডিয়া এবং অটল পেনশন যোজনার মতো আর্থিক সহায়তা প্রকল্পগুলিকে সম্প্রসারিত করা হয়েছে, যাতে আরও বেশি সংখ্যক মানুষের কাছে বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া যায়। এটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন যে সরকার জনকল্যাণকে একটি নতুন মাত্রা দিয়েছে। সেই অনুসারে বাসস্থান এবং পানীয় জলের মতো মৌলিক চাহিদাগুলিকে অধিকার হিসাবে বিবেচনা করা হয়েছে। নানা বঞ্চিত শ্রেণীর জন্য, বিশেষ করে তপশিলি জাতি, তপশিলি জনজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীগুলিকে সাহায্য করার জন্য সর্বাত্মক উদ্যোগ নেওয়া হচ্ছে। তপশিলি জাতির যুবকদের জন্য নানা প্রাক মাধ্যমিক এবং মাধ্যমিক পরবর্তী বৃত্তি, জাতীয় ফেলোশিপ, বিদেশি বৃত্তি, ছাত্রাবাস এবং কোচিংয়ের সুবিধা প্রদান করা হচ্ছে। প্রধানমন্ত্রী অনুসূচিত জাতি অভ্যুদয় যোজনার মাধ্যমে কর্মসংস্থান এবং আয়ের সুযোগ তৈরি করে তপশিলি জাতিগোষ্ঠীগুলির দারিদ্র্য দ্রুত হ্রাস করা হচ্ছে। তপশিলি জনজাতি সম্প্রদায়গুলির সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশেষ প্রকল্প প্রণয়ন করা হয়েছে, যার মধ্যে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান এবং প্রধানমন্ত্রী জনজাতীয় আদিবাসী ন্যায় মহা অভিযান পিএম জনমন রয়েছে। বিশেষ শ্রেণীভুক্ত যাযাবর এবং আধা যাযাবর সম্প্রদায়গুলির জন্য একটি উন্নয়ন ও কল্যাণ বোর্ড গঠন করা হয়েছে। বিগত এক দশকে বিভিন্ন সড়কপথ ও রেলপথ, বন্দর এবং লজিস্টিক হাব সহ নানা বাস্তব পরিকাঠামো উন্নয়নে জোর দেওয়া হয়েছে। এর ফলে একটি শক্তিশালী ভিত্তি তৈরি হয়েছে, যা আগামী দশকগুলিতে উন্নয়নে সহায়ক হবে।
সরকার অর্থনৈতিক ক্ষেত্রে যেভাবে প্রযুক্তি ব্যবহার করেছে তা দৃষ্টান্তমূলক। বিভিন্ন ডিজিটাল আর্থিক লেনদেনের বিকল্পের পাশাপাশি প্রত্যক্ষ অর্থরাশি হস্তান্তর ব্যবস্থা অর্থনৈতিক অন্তর্ভুক্তিকে উৎসাহিত করেছে, যার ফলে বিপুল সংখ্যক মানুষকে প্রথাগত ব্যবস্থার মধ্যে আনা গেছে। এর ফলে ব্যবস্থায় অভূতপূর্ব স্বচ্ছতাও এসেছে। এই প্রক্রিয়ায় মাত্র কয়েক বছরের মধ্যে আমরা একটি শক্তিশালী ডিজিটাল জনপরিকাঠামো তৈরি করেছি, যা বিশ্বের অন্যতম সেরা হয়ে উঠেছে। ইনসলভেন্সি অ্যান্ড ব্যাংক্রাপসি কোডের মতো সাহসী পদক্ষেপের ফলে ব্যাংকিং ব্যবস্থা এখন ভালো অবস্থায় রয়েছে। এর ফলে নথিভুক্ত বাণিজ্যিক ব্যাংকগুলির অনাদায়ী সম্পদ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। প্রিয় দেশবাসী, আমরা 1947 সালেই স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু ঔপনিবেশিক মানসিকতার অনেক অবশিষ্টাংশ দীর্ঘকাল ধরে বিদ্যমান ছিল। সাম্প্রতিক সময়ে আমরা সেই মানসিকতা পরিবর্তনের জন্য সুনির্দিষ্ট উদ্যোগ দেখতে পাচ্ছি। এই ধরনের প্রচেষ্টার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল Indian Penal Code, Code of Criminal Procedure এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম কার্যকর করার সিদ্ধান্ত। ভারতীয় আইনশাস্ত্রের ঐতিহ্যের ওপর ভিত্তি করে তৈরি এই নতুন আইনগুলিকে ফৌজদারি বিচার ব্যবস্থার কেন্দ্রস্থলে রেখে শাস্তির পরিবর্তে ন্যায় বিচারের চেতনাকে স্থান দেওয়া হয়েছে। তাছাড়া এই নতুন আইনগুলিতে নারী ও শিশুদের বিরুদ্ধে অপরাধ দমনকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এত বড় মাত্রায় সংস্কারের জন্য দূরদর্শী হওয়ার স্পর্ধার প্রয়োজন হয়। দেশে একযোগে নির্বাচন পরিচালনার জন্য সংসদে উত্থাপিত বিলটি এমনই আরেকটি প্রচেষ্টা, যার মাধ্যমে সুশাসনকে নতুন মাত্রা দেওয়া যেতে পারে। এক জাতি এক নির্বাচন ব্যবস্থা শাসন ব্যবস্থায় ধারাবাহিকতা বৃদ্ধি করতে পারে, নীতি নির্ধারণে জড়তা দূর করতে পারে, সম্পদের অন্যত্র খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা কমাতে পারে এবং আর্থিক বোঝা লাঘব করতে পারে। এগুলো ছাড়াও জনগণ আরও নানাভাবে লাভবান হতে পারে। আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে আমাদের বন্ধন আরও গভীর হয়েছে। এই সময়ে আয়োজিত প্রয়াগরাজ মহাকুম্ভকে সেই সমৃদ্ধ ঐতিহ্যের একটি কার্যকর প্রকাশ হিসেবে দেখা যেতে পারে। আমাদের ঐতিহ্য ও রীতিনীতি সংরক্ষণ করা এবং তাদের মধ্যে নতুন শক্তি সঞ্চার করার জন্য সংস্কৃতির ক্ষেত্রে অনেক উৎসাহব্যঞ্জক উদ্যোগ নেওয়া হচ্ছে।
ভারত ভূমি বিশাল ভাষাগত বৈচিত্র্যে সমৃদ্ধ। এই ঐশ্বর্য রক্ষা এবং এই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকার অসমিয়া, বাংলা, মারাঠি, পালি এবং প্রাকৃত ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তামিল, সংস্কৃত, তেলুগু, কন্নড়, মালায়ালাম এবং ওড়িয়া ভাষা ইতিমধ্যেই এই বিভাগে অন্তর্ভুক্ত। সরকার এখন এই 11টি ধ্রুপদী ভাষায় গবেষণার কাজকে সক্রিয়ভাবে উৎসাহিত করছে। গুজরাটের ভাডনগরে ভারতের প্রথম আর্কিওলজিক্যাল এক্সপিরিয়েন্সিয়াল মিউজিয়ামের কাজ সম্পন্ন হওয়ার প্রতি আমি আগ্রহ নিয়ে তাকিয়ে আছি। এই জাদুঘরটি একটি প্রত্নতাত্ত্বিক স্থানের সঙ্গে যুক্ত। এই স্থানে প্রায় 800 খ্রিস্টপূর্বাব্দের মনুষ্য বসতির প্রমাণ পাওয়া যায়। এই জাদুঘরে বিভিন্ন যুগের বিভিন্ন ধরনের শিল্প, কারুশিল্প এবং সাংস্কৃতিক উপকরণ প্রদর্শিত হবে। প্রিয় দেশবাসী, আমাদের আজকের তরুণ প্রজন্ম আগামীকালের ভারত গড়বে। আমাদের তরুণ প্রজন্মের প্রতিভা কেবল শিক্ষার মাধ্যমেই বিকশিত হয়। সেজন্য সরকার শিক্ষা খাতে বিনিয়োগ বৃদ্ধি করেছে এবং শিক্ষার সঙ্গে সম্পর্কিত প্রতিটি সূচক উন্নত করার জন্য ব্যাপক প্রচেষ্টা চালিয়েছে। এখন পর্যন্ত ফলাফল উৎসাহব্যঞ্জক। গত দশকে শিক্ষার মান, বাস্তব পরিকাঠামো এবং ডিজিটাল অন্তর্ভুক্তির নানা মাত্রায় বিরাট পরিবর্তন এসেছে। শিক্ষার বিভিন্ন স্তরে শিক্ষার মাধ্যম হিসেবে আঞ্চলিক ভাষাগুলিকে উৎসাহিত করা হচ্ছে। এটা আশ্চর্যের নয় যে শিক্ষার্থীদের ফলাফলে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। আমি জেনে খুশি যে মহিলা শিক্ষকরা এই পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। যেহেতু গত দশকে নিযুক্ত শিক্ষকদের মধ্যে মহিলাদের অনুপাত 60 শতাংশেরও বেশি। বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়নের সম্প্রসারণ এবং এগুলিকে মূল ধারায় নিয়ে আসা একটি প্রশংসনীয় সাফল্য। এই প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে আমাদের তরুণদের এখন পরিকল্পিতভাবে কর্পোরেট সেক্টরে ইন্টার্নশিপের সুযোগ প্রদান করা হচ্ছে। স্কুল স্তরের শিক্ষার ভিত্তি শক্তিশালী করার পাশাপাশি আমাদের দেশ শিক্ষার বিভিন্ন শাখায়, বিশেষ করে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে নতুন নতুন উচ্চতায় আরোহণ করছে। ইন্টেলেকচুয়াল প্রপার্টি ফাইলিংসের নিরিখে ভারত বিশ্বে ষষ্ঠ স্থানে রয়েছে। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স বা বিশ্ব উদ্ভাবন সূচকে ভারতের স্থান ক্রমাগত উন্নত হয়েছে।
2020 সালে ভারত 48তম স্থানে ছিল। অবস্থানের উন্নতি করে 2024 সালে ভারত 39তম স্থানে উঠে এসেছে। ক্রমবর্ধমান আত্মবিশ্বাস সঙ্গী করে ধারাবাহিক উদ্যোগে আমরা অত্যাধুনিক গবেষণা ক্ষেত্রে আমাদের অংশীদারিত্ব বাড়িয়ে চলেছি। ন্যাশনাল কোয়ান্টাম মিশনের উদ্দেশ্য প্রযুক্তির এই নতুন ক্ষেত্রে এক প্রাণবন্ত এবং নবীন ইকোসিস্টেম বিকশিত করা। আরেকটি উল্লেখযোগ্য সূত্রপাত হল National Mission on Interdisciplinary Cyber Physical System. এর মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং, রোবোটিক্স এবং সাইবার নিরাপত্তা সহ বেশ কয়েকটি উন্নত প্রযুক্তি নিয়ে কাজ করার পরিকল্পনা রয়েছে। এই প্রযুক্তিগুলিকে কিছুদিন আগেও ফিউচারিস্টিক মনে করা হতো, কিন্তু এখন সেগুলি দ্রুত আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠছে। জিনোম ইন্ডিয়া প্রজেক্ট যেমন প্রকৃতির রহস্য অন্বেষণের ক্ষেত্রেই একটি চিত্তাকর্ষক অভিযান, এটি ভারতীয় বিজ্ঞানের ইতিহাসে একটি দিগন্ত সূচনাকারী অধ্যায়ও। এর প্রধান কর্মসূচির আওতায় এই মাসেই 10,000 ভারতীয়র জিনোম সিকোয়েন্সিংকে অনুসন্ধানের জন্য প্রস্তুত করা হয়েছে। জ্ঞানের নতুন নতুন মাত্রা উন্মোচনকারী এই প্রকল্পটি জীবপ্রযুক্তি গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে এবং জনস্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সাম্প্রতিক বছরগুলিতে মহাকাশ বিজ্ঞান ক্ষেত্রে অনেক বড় সাফল্য অর্জন করেছে। চলতি মাসে ইসরো সফল স্পেস ডকিং পরীক্ষার মাধ্যমে দেশকে আরেকবার গর্বিত করেছে। ভারত এখন এ ধরনের সক্ষমতা অর্জনকারী হিসেবে গোটা বিশ্বে চতুর্থ দেশ হয়ে উঠেছে। একটি দেশ হিসেবে আমাদের ক্রমবর্ধমান আত্মবিশ্বাস নানা ক্রীড়াঙ্গনেও প্রতিফলিত হচ্ছে। আমাদের খেলোয়াড়রা রোমাঞ্চকর সাফল্যের আখ্যান রচনা করে চলেছেন। গত বছর আমাদের খেলোয়াড়রা বিভিন্ন অলিম্পিক ক্রীড়ায় ভালো ফল করেছে। প্যারা অলিম্পিক খেলায় আমরা এখন পর্যন্ত নিজেদের সর্ববৃহৎ দল পাঠিয়েছিলাম, যারা সর্বকালের সেরা সাফল্যের নজির স্থাপন করেছেন। ফিডে দাবা অলিম্পিয়াডে আমাদের দাবাড়ুরা বিশ্ববাসীকে নিজেদের সাফল্যের মাধ্যমে প্রভাবিত করেছেন। পুরুষ ও মহিলা দাবাড়ুরা স্বর্ণপদক জিতেছেন। 2024-এ ডি গুকেশ এখন পর্যন্ত কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস রচনা করেছেন। সারা দেশে বুনিয়াদি স্তরে নানা প্রশিক্ষণ পরিষেবায় ব্যাপক উন্নতি হয়েছে, আর এর ফলে আমাদের ক্রীড়াবিদরা বিজয়ী হয়ে আমাদের গর্বিত করেছেন। পাশাপাশি তারা আগামী প্রজন্মকে আরও উচ্চতর লক্ষ্য স্থাপন করতে অনুপ্রাণিত করেছেন।
বিদেশে বসবাসকারী আমাদের ভাই বোনেরা আমাদের সংস্কৃতি ও সভ্যতার সবচেয়ে উজ্জ্বল দিকগুলি পৃথিবীর বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়েছেন, আর অনেক ক্ষেত্রে তাঁদের সাফল্যের মাধ্যমে আমাদের গর্বিত করেছেন। তাঁরা সবসময় নিজেদের ভারতের গৌরবগাথার অংশ বলে মনে করেছেন। যেমন এই মাসের শুরুতে প্রবাসী ভারতীয় দিবস উপলক্ষে আমি বলেছিলাম, 2047-এর মধ্যে বিকশিত ভারত গঠনে তাদের সক্রিয় এবং উদ্দীপনাময় অংশগ্রহণ নিয়ে আমি আত্মবিশ্বাসী। প্রিয় দেশবাসী, বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অগ্রগতির ভিত্তিতেই আমরা নিজেদের মাথা উঁচু করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের তরুণরা, বিশেষ করে আমাদের মেয়েরা দেশের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করবেন। আমরা যখন আমাদের স্বাধীনতার শতবর্ষ উদযাপন করব, তখনকার ভারতের উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের তরুণদের স্বপ্নে সাকার হয়ে উঠছে। আর আজকে শিশুরা যখন 2050-এর 26শে জানুয়ারিতে জাতীয় পতাকাকে স্যালুট করবে, তখন তারা তাদের পরবর্তী প্রজন্মকে বলে যাবে যে আমাদের দেশের গৌরবযাত্রা আমাদের অতুলনীয় সংবিধান থেকে পাওয়া পথনির্দেশ ছাড়া সম্ভব হতো না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিশ্বমঞ্চে স্বাধীন ভারতের আদর্শগুলিকে রূপায়িত করবে। আমি জাতির জনক মহাত্মা গান্ধীর বার্তা উল্লেখ করতে চাই। বাপু বলেছিলেন, যদি স্বরাজের অভিপ্রায় আমাদের সভ্য করা এবং আমাদের সভ্যতাকে শুদ্ধ ও স্থায়ী করে তোলা না হয়, তাহলে এর কোনো মূল্যই নেই। আমাদের সভ্যতার মূল কথা হল, আমরা আমাদের সকল ক্ষেত্রে, তা সে রাজনৈতিক হোক বা ব্যক্তিগত, নৈতিকতাকে সর্বোচ্চ স্থান দেব। আসুন, আজকের দিনে আমরা গান্ধীজির স্বপ্নগুলিকে সাকার করার জন্য নিজেদের দায়বদ্ধতাকে পুনরুচ্চারণ করি। তার সত্য এবং অহিংসার আদর্শ বিশ্ববাসীর জন্য প্রাসঙ্গিক হয়ে থাকবে। তিনি আমাদের আরও শিখিয়েছেন যে অধিকার এবং কর্তব্য একই মুদ্রার দুটি দিক মাত্র। প্রকৃতপক্ষে কর্তব্যই অধিকারের প্রকৃত উৎস। সকলের প্রতি করুণা সম্পর্কে তাঁর শিক্ষাগুলিও আমরা স্মরণ করব। তিনি বলতেন যে আমাদের মনে শুধু মানুষের জন্যই নয়, বরং আমাদের আশেপাশের পশু পাখি, গাছপালা, নদী ও পাহাড়গুলির জন্যেও সমবেদনার ভাব থাকা উচিত।
আমাদের প্রত্যেকের কর্তব্য হল জলবায়ু পরিবর্তনের সংকট মোকাবিলার প্রচেষ্টায় অবশ্যই অবদান রাখা। এই প্রেক্ষিতে দুটো দৃষ্টান্তমূলক উদ্যোগের উদাহরণ রয়েছে। বিশ্বস্তরে Bharat Mission Lifestyle for Environment নামক একটি গণ আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে। এর উদ্দেশ্য পরিবেশ সংরক্ষণ এবং উন্নয়নে প্রত্যেক ব্যক্তি ও সম্প্রদায়গুলিকে অধিক সক্রিয় হতে অনুপ্রাণিত করা। গত বছর বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা আমাদের মাতৃশক্তির পাশাপাশি জীবনদায়িনী প্রকৃতি মায়ের পরিচর্যার ক্ষমতাকে সম্মান জানিয়ে এক পেড় মা কে নাম, মায়ের নামে একটি গাছ, এই বার্তাসহ একটি অনন্য অভিযান শুরু করেছি। এই অভিযানে নির্ধারিত সময়সীমার অনেক আগেই ৮০ কোটি গাছের চারা লাগানোর লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হয়েছে। বিশ্ববাসী এমন অভিনব উদ্যোগগুলি থেকে শিক্ষা নিয়ে নিজেদের আন্দোলনে রূপ দিতে পারবেন। প্রিয় দেশবাসী, আমি আর একবার আপনাদের সবাইকে সাধারণতন্ত্র দিবসের অভিনন্দন জানাই। আমি আমাদের সীমান্তে প্রহরারত সৈনিকদের পাশাপাশি দেশের ভেতর কর্মরত পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সদস্যদেরও দেশকে নিরাপদ রাখার জন্য অভিনন্দন জানাই। বিচার বিভাগ, বিভিন্ন অসামরিক পরিষেবা বিভাগ এবং বিদেশে আমাদের দূতাবাসগুলিতে কর্মরত কর্মীদেরও অভিনন্দন জানাই। আমার শুভকামনা, আপনারা সবাই নিজেদের সমস্ত উদ্যোগে সাফল্য অর্জন করুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।